প্রথমেই বলি, আজকের এই খবরটি খুবই সেন্সিটিভ খবর, কারণ এখানে ছোটোখাটো হাতিয়ারের কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে এএডি মিসাইলের কথা, মানে Advance Air Defence সিস্টেমের কথা। আর এই সিস্টেম ভারতের বিএমডিরই একটা পার্ট। বিএমডি মানে হলো ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম। এর মানে হলো ভারত একটি ইন্টিগ্রেটেড ডিফেন্স সিস্টেম তৈরি করছে এবং যার মোতায়েনের কাজও শুরু হয়ে গিয়েছে। আর এই ডিফেন্স সিস্টেম পুরোপুরি মোতায়েন হয়ে গেলে ভারত ballistic missile proof country হয়ে যাবে। যেমন ইসরায়েল, আমেরিকা, এদের মতো ভারতের ওপরেও কোনো রকমের মিসাইল হামলা করা সম্ভব হবে না, কারণ ভারতের চারদিকে এমন এক ডিফেন্সের জাল তৈরি হবে যার মধ্যে অনেক রকমের ছোট বড় ডিফেন্স সিস্টেম থাকবে, যার রেঞ্জ হবে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। মানে যদি কোনো দেশ পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে ভারতের ওপর হামলা করে, তবে ওই মিসাইল ভারত অবধি পৌঁছবে না, যেখান থেকে ওই মিসাইল ফায়ার করা হবে সেখানেই তাকে ধ্বংস করে দেওয়া হবে। এতেই বুঝতে পারছেন যে কি পাওয়ারফুল মিসাইলের কথা এখানে বলা হচ্ছে। খবর পাওয়া যাচ্ছে যে এই মিসাইল ভারত তাকে আর্মেনিয়াকে বিক্রি করেছে। আর যদি ভারত আর্মেনিয়াকে এই মিসাইল দিয়ে দেয়, তবে Armenia মধ্য এশিয়ার সবচেয়ে শক্তিশালী ডিফেন্স সিস্টেম সমৃদ্ধ দেশ হয়ে যাবে, তুর্কির থেকেও বেশি শক্তিশালী, কারণ তুর্কির কাছে ম্যাক্সিমাম S four hundred রয়েছে, যার রেঞ্জ চারশো কিলোমিটার। আর ভারতের যে এএডি দেবার কথা হচ্ছে তার রেঞ্জ পনেরোশো কিলোমিটার। মানে এখন আর্মেনিয়ার আশেপাশে তো ছেড়ে দিন, প্রতিবেশীর প্রতিবেশীরও এত সাহস হবে না যে আর্মেনিয়ার ওপর কোনো ধরনের মিসাইল হামলা করে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ভারত আর্মেনিয়াকে akash missile defence system বিক্রি করার পর মোটামুটি পনেরোটি এএডি মিসাইল ডিফেন্স সিস্টেম বিক্রি করেছে। আর এই Advance Air Defence সিস্টেমের রেঞ্জ পনেরোশো কিলোমিটার। বলা হচ্ছে Armenia Akash missile defence system যেটা শর্ট রেঞ্জের, তার সাথে এএডিকে পেয়ার আপ করবে এবং একটি ইন্টিগ্রেটেড মিসাইল ডিফেন্স সিস্টেম বানাবে। আর তারপর আর্মেনিয়ার এয়ার স্পেসে ঢোকা তো দূরের কথা, আশেপাশে ঘোরা turkey বা azarbayjan এর মতন শত্রু দেশের পক্ষে সম্ভব হবে না। ভারত এই এএডি মিসাইল সিস্টেম তৈরি করেছে মূলত চীনকে মাথায় রেখে। আর আর্মেনিয়াকে এই মিসাইল দেয়া মানে আর্মেনিয়াকে ওভার পাওয়ার করা। বর্তমানে turkey এবং azarbayjan এর কাছে এমন কোনো মিসাইল নেই যা এই এএডিকে চ্যালেঞ্জ করতে পারে। ওই এলাকাতে রাশিয়াই এমন একটি দেশ যার কাছেই একমাত্র এর জবাব রয়েছে। এতেই আপনি বুঝে নিন এএডি কতটা শক্তিশালী। ভারতের এই Advance Air Defence System নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।